Hello viewers, welcome back to my channel Sima Vlogs. বন্ধুরা, আজকে আমি বরাবরের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি পেঁয়াজের কালির চপ তৈরি করে দেখাবো। দারুণ স্বাদের রেসিপি বন্ধুরা। অনেকে কিন্তু পেঁয়াজের কালি কিন্তু অবহেলা করে, খেতে চায় না। তো তাদেরকে বলবো এরকম একটি রেসিপি করে নেওয়ার জন্য। যারা পছন্দ করে না পেঁয়াজের কালি তারাও কিন্তু পছন্দ করবে। তো যাই হোক বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন আর রেসিপিটি। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা একদমই নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি। আমি প্রথমে এখানে পেঁয়াজের কালি নিয়েছি। তো সাইজ একটু বড় ছিল, তো মাঝে আমি একটু ফাল দিয়ে নেব, তাহলে আমার সুবিধা হবে। তো তার আগে এখানে যে নষ্ট মানে দেখা যায় যেখানে আর কি নষ্ট আর কি হয়ে গিয়েছে একদম গোড়ার দিকে, ওইখান থেকে আমি কেটে দেব, কেটে ফেলে দেব। আর মাঝে আমি দু খণ্ড করে নিয়েছি। তো আমি কিন্তু এখানে আগে ধুয়ে নেব, জল দিয়ে কয়েকবার করে ধুয়ে পরিষ্কার করে এবার আমি ছোটো ছোটো করে এরকম করে চাকু দিয়ে কেটে নেব, তাহলে আমার সুবিধা হবে। আমি চাকু দিয়ে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে বটি দিয়েও কেটে নিতে পারেন। আপনারা ভাবতেও পারবেন না যে এই পেঁয়াজের কালির মানে পাকোড়াগুলো খেতে এতটা মজা লাগে খেতে। মানে অনেকে কিন্তু পছন্দ, বেশিরভাগ মানুষই কিন্তু যে পেঁয়াজের কালির নাম শুনলেই মানে নাক সিটকায়, এরকম অনেক মানুষ আছে আর কি। তো তাদেরকে বলবো অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন বাসায়। তো দেখুন, আমি সবগুলো এভাবে কেটে নিয়ে আমি তুলে নেব। তো এবার পেঁয়াজের কালিগুলো আমি লবণ দিয়ে কিছু সময় 10 মিনিটের মতো রেখে দেবো। এতে করে কিন্তু নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে। অবশ্যই এটা করার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু ভালো হবে না। এই জিনিসটা অবশ্যই খেয়াল করবেন। তো লবণ দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো এবার আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। যেহেতু পেঁয়াজের কালি, তো আমি একটার মতো পেঁয়াজ দিয়েছি। দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়া। আমি কাঁচামরিচ দিব না, শুকনো মরিচের গুঁড়া দিয়েই করব। আপনারা চাইলে কাঁচামরিচও দিতে পারেন। দিয়ে দেবো ধনে পাতা, চাউলের গুঁড়া, আর 1 চামচ আমি এখানে সুজি দিয়েছি। সরি, 1 চামচ না, আমি 2 চামচের মতো সুজি দিয়ে দিয়েছি। অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর বেসন থাকলে বেসনটাও দিতে পারেন, বেসন দিয়েও করতে পারেন। তো আমি চাউলের গুঁড়া দিয়ে করছি। আর চাউলের গুঁড়া দিয়ে করলে কিন্তু একদম মুচমুচে হয়। তো এবার আমি 1 চামচ হলুদ দিয়ে দেব। সব উপকরণগুলো দেওয়া হয়ে গেলে, আর এটি কিন্তু একদম সহজ, খুব কম উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে একটুও জল দেব না, তো একটা প্যান বসিয়ে দিয়েছি, সেটা তেল দিয়ে, তেলটা একটু গরম হয়ে গেলে আমি গোল গোল করে এক একটা করে করে দিয়ে দেবো পাকোড়াগুলো। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই এখন কিন্তু করে নিতে পারেন, বাজারে কিন্তু একদম প্রচুর পরিমাণে কিন্তু পেঁয়াজের কালি পাওয়া যায়। তো মাঝে মাঝে আমি উল্টিয়ে দেব। তো আমি মাঝে মাঝে উল্টিয়ে দেব। আর বেশি কিন্তু চুলার হিটটা একদম মিডিয়ামে রাখার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। কিছু সময় পর পর আমি উল্টিয়ে দেব। তো দেখুন আমার কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, আমি নামিয়ে নেব এক এক করে করে। আর একদম মুচমুচে হয়ে যাবে, দারুণ খেতে। বন্ধুরা আপনারা চায়ের সাথে কিন্তু এই রেসিপিটি রাখতে পারেন। অনেকে কিন্তু এই পেঁয়াজের কালি মানে একদম মানে নাম শুনলেই কোনো কথা নেই, না মানে নাক ছিটকায় আর কি, খেতে চায় না। তো যাই হোক, আমি এই দেখুন এইভাবে আমি সবগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। তো একইভাবে বাদ বাকি যেগুলো আছে ওগুলো আমি ভেজে নেব। তো দেখুন এগুলো কিন্তু আমার অলরেডি ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। অনেক সময় আছে যে দেখা যায় হাতের কাছে অনেক কিছু থাকে, তো আমাদের জানা থাকে না দেখে আমরা আসলে সেগুলো করতে পারি না। তো এইগুলো দেখেন, এইগুলো পেঁয়াজের কালি কিন্তু খুব মানে কম টাকায় পাওয়া যায়। তো দেখা যায় অনেক মানুষের জানা থাকে না, কারণ আমরা জানি না যে আসলে এটা খেতে কেমন বা করলে কেমন হবে কি কেমন হবে না, এরকম আসলে অনেক চিন্তাধারা থাকে আর কি। তো এটা দিয়ে যে এত মজার একটি রেসিপি করা যায় সত্যি বন্ধুরা, এটার পাকোড়া একবার খেলে আপনার পুনরায় আবার করতে হবে। তো যাই হোক বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।